নমস্কার, শুভ সন্ধ্যা। যতীন্দ্রমোহন বাগচীর লেখা দাসীপুত্র আজকে আপনাদের পাঠ করে শোনাব। পরের দুয়ারে দাসী বটে আজি, তবু সে মোদেরই মা। ভুলিবারে চাই সতত সে কথা, ভুলিবারে পারি না। কাঙালের ঘরে যাহা কিছু জোটে সে যে ধুলিমাখা খুদ, উপবাস ক্ষীণ শীর্ণ বক্ষে শুকায়ে গিয়েছে দুধ। তবু তাই খেয়ে বাঁচে এই প্রাণ, তাই দিয়ে এই দেহ। ধুলামাটি মাখা তাহারে অঙ্কে বাঁধি দুদিনের গেহ। হাঁটিতে শিখেছি যার হাঁটু ধরে, যে বুকে মেলিয়া পা, হক ভিখারিণী তবু সে জননী, কেমনে ভুলিব তা। মাতা বিনতার দুঃখের দুলাল, মানুষ নয় সে পাখি। মায়ের দুঃখ ভরা দাসিত্ব ঘুচাইয়াছিল নাকি? যতই এ হিয়া উঠে গুমরিয়া বিপদ বেদনা বিষে, মানুষের ঘরে জন্ম লোভিয়া সে কথা ভুলিব কিসে? কোথা প্রাণপণ প্রবল নিষ্ঠা চিত্ত অকুত ভয়, কই সে বেদনা শক্তি সাধনা পণ মৃত্যুঞ্জয়। প্রচণ্ড তেজ চাই সে গরুড় আমাদেরই মাঝে চাই, অমৃতের লাগি সেই প্রাণপণ ভুলি না, ভুলিব না, ভুলি নাই। এসো তপস্বী উগ্র শক্তি, এসো হে কর্মবীর, কর দৃঢ়পণ মায়ের চক্ষে মুছাতে অশ্রু নীর। পায়ে পায়ে যত বিভেদের বাধা ভুলায়ে পরস্পরে, ভায়ে ভায়ে আজি মিলাইতে হবে জননীর ভাঙা ঘরে। এসো হে হিন্দু, এসো খ্রিস্টীয়, পারসি মুসলমান, যে মায়ের বুকে জন্ম তোমার, রাখো আজি তার মান। যে জননী আজ ভিখারিণী হয়ে ভুলেছে আপন বাণী, অর্জিয়া তারি ধর্মরাজ্য করো তারে রাজ রানী।